আমার বড় ভাই একটা প্রশ্ন করেছেন যে বেতের নামাজ সারা জীবন একভাবে পড়ে আসছে, আর সৌদি আরবে এসে আর একভাবে পড়া হচ্ছে। এখানে ভাব বলতে দুটা। আমার দেশে বেতের শুধু 3 রাকাতই পড়া হয়, একও পড়ে না, 5ও পড়ে না, 7ও পড়ে না, ঠিক আছে? আর পড়ার নিয়মও আলাদা। প্রথম কথা সেটা হলে বেতের মানে হলো বেজোড়। বেতর মানে কি? বেজোড়টা 1, 3, 5, 7, 9, 11 পর্যন্ত, এমন একটি আরেকটি বর্ণনায় 13 পর্যন্ত। আল্লাহ রসুল সাধারণ যেটা নিয়ম ছিল সেটা হলো তিনি রাত্রিতে 11 রাকাত পর্যন্ত, সেটাকে তাহাজ্জুদ বলেন, বেতের বলেন, এটা তিনি পড়তেন, ঠিক আছে? উনি কি করতেন? রসুল বলেছেন সালাতুল লাইলি মাসনা মাসনা, দুই দুই রাকাত করে নামাজ পড়ো, যখন তুমি শুভ সাদেক হওয়ার ভয় হবে তখন সাল্লি রাকাত, এক রাকাত পড়ো, তাহলে বাকি সবটাই বেতের হয়ে যাবে। কি হয়ে গেল? 2 রাকাত, 2 রাকাত, 2 রাকাত, 10 রাকাত হয়ে গেল। এক রাত পড়েন 11, সব কি হয়ে গেল? বেতের হয়ে গেল, ঠিক আছে? তাহলে বেতের এক রাকাতও পড়া যায়, হাদিস থেকে স্পষ্ট দলিল, 3 রাকাতও পড়া যায়, এমনকি 5, 7, 9, 11 রাকাতও পড়া যায়, ঠিক আছে? এক রাকাত যদি পড়েন, স্বাভাবিক অন্যান্য নামাজের মতো একই নিয়ম, তকবির দিয়ে সানা পড়ে আউযুবিল্লাহি বিসমিল্লাহির রহমানির রহিম, সূরা ফাতিহা, ইখলাস পড়েন, এরপরে কুনুতে বিতির যেটা, এটা পড়া মুস্তাহাব, এটা পড়া কি ওয়াজিব নয়, এটা পড়া যদি পড়েন পড়া উচিত, দোয়া শেখা উচিত, অবশ্যই ভালো। কেউ যদি দোয়া না জানেন তারপরে বেতের হয়ে যাবে। হানাফি মাযহাব বলা আছে ওয়াজিব, এখন দোয়া জানে না, বেতেরও পড়ে না, কি এটা ঠিক হলো? হ্যাঁ, দোয়া তো দোয়া, দোয়া চাইলে আপনার লাভ, দোয়া শিখেন নাই আপনি দোয়া পাচ্ছেন না, লাভ হলো না, কিন্তু নামাজ ভিতরে পড়তে হবে, ঠিক আছে? দোয়া কখন পড়বেন? রুকুর আগেও পড়া যায়, রুকুর পরেও পড়া যায়। রুকুর আগে যদি কেউ পড়ে তাহলে সূরা ফাতিহা পড়ার পর বিসমিল্লাহির রহমানির রহিম, সূরা ইখলাস, হ্যাঁ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এরপরে আর কিছু দোয়া পড়েন, আল্লাহুম্মা হদিনি ফিমান হাদাইত, হাত বাঁধা অবস্থায় যদি রুকুর আগে পড়েন, ওয়া আফিনি ফিমান আফাইত। আর একটা সেটা হলেই যে না, আপনি সূরা ফাতিহা পড়ে সূরা ইখলাস পড়ে রুকুতে চলে গেলেন, রুকু থেকে উঠে তারপরে কুনুতে ভিতরে দোয়া পড়তেছেন, আল্লাহুম্মা হদিনি ফিমান হাদাইত। এই দোয়াটি হাত তুলেও দোয়া পড়া যেতে পারে, হাত না তুলেও দোয়া পড়া যেতে পারে। রুকুর পরে যদি পড়েন তাহলে হাত তোলার দলিল পাওয়া যায়, অনেক সাহাবা একরাম এটাকে হাত তুলে দোয়া পড়তেন, ঠিক আছে? আর রুকুর আগে পড়লে হাত বাঁধা অবস্থায় এক রাকাতের নিয়ম। 3 রাকাত যদি পড়েন, আপনি আপনার আমার দেশে পড়তো যে 2 রাকাত পড়ার পর তাশাহুদ, এরপর আবার উঠে তৃতীয় রাকাতে সূরা ফাতিহা ইখলাস পড়ে আবার কি করতেন? আল্লাহু আকবার। তারপর আবার কি করতেন? কুনুত বিতরে পড়তেন। এখানে দুটো সমস্যা। একটা হলেই স্পষ্ট দলিল, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তিনি তিন রাকাত বেতের পড়তেন, ওয়ালা ইয়াজলিস, হ্যাঁ, লিশাহাদা, হ্যাঁ।